দুটি ছবি আপনার দেখাচ্ছে। একদিকে বিধাননগর পুরসভার অধীন নারায়ণপুরে হেলে পড়েছে একটি বহুতল। এই বহুতলটি অবৈধভাবে তৈরি করা হয়েছে বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন। এর পাশাপাশি বাগুইআটিতে জোড়া বাড়ি একে অপরের উপরে হেলে পড়েছে। নারায়ণপুরের স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
এক বছর আগে এসেছি, আসার পরে শুনেছি এটা হালকা বেঁকে রয়েছে। তো বাঁকার পরেও সেরকম ওখানে রেসিডেন্সে বসবাস করছিলেন অনেকে। এখন শুনছি ভ্যাকেন্ট হয়ে গেছে, মানে এতদিন এক বছরের বেশি হেলে আছে, কিছুই হয়নি। আতঙ্ক তো যে কোনো বিল্ডিং ভেঙে পড়ার মতো মুভমেন্টে থাকলে তো আতঙ্ক থাকবেই, তবে এটা পৌরসভাকে দেখা উচিত।
নোটিশ দেওয়া হয়ে গেছে, বিল্ডিং খালি করা হচ্ছে। আচ্ছা, খালি করে আবার ভেঙে দেওয়া হবে এটা। এখানকার এমএলএ কাউন্সিলর সব নোটিশ দিয়ে দিয়েছে, ডাইরেক্ট এসে বলে গেছে আপনারা খালি করে দিন, বিল্ডিংটা ভাঙতে হবে।
স্থানীয় বাসিন্দা থেকে ফ্ল্যাটের বাসিন্দা তারা বলছেন যে এক বছর ধরে এই বিল্ডিংটি এইভাবে হেলে পড়ে রয়েছে, কিন্তু এক বছর ধরে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। এবং স্থানীয় বাসিন্দারা সবথেকে বড় যে অভিযোগটা করছেন যে এই বিল্ডিংটি একেবারে নজরদারির অভাবে তৈরি হয়েছিল, গোটা বিল্ডিংটাই নাকি তৈরি হয়েছে সম্পূর্ণ অবৈধভাবে, কোনো নিয়মকানুন মানা হয়নি। আর এখানেই তারা প্রশ্ন করছেন যে দিনের পর দিন ধরে, মাসের পর মাস ধরে একটা বিল্ডিং উঠে গেল, অথচ সাধারণ প্রশাসন তারা কোনো নজর রাখলেন না। স্থানীয় কাউন্সিলর তিনি কি বলছেন শুনুন।
এখন আমি দেখলাম, আমি কয়েকদিন আগে আমরা একটা চিঠি করেছি এবং দ্বিতীয় কথা হচ্ছে যে সেখানে আইএনএস বিল্ডিং বলা হয়, ওখানে নার্সিং মেয়েরা থাকেন এবং তারা আমাকে রিকোয়েস্ট করেন যে যেহেতু অনেকগুলি মেয়ে আছেন, তারা মানবিক ইয়েতে যে আমাদের একটা শিফটিং এর মিনিমাম টাইম দিতে হবে, না হলে এতগুলি মেয়েকে আমরা কোথায় শিফট করবো, এবং তারা সেই টাইমটা নিয়েছেন। আশা করি আমাকে এক দুদিনের মধ্যে ওটা শিফটিং হয়ে যাবে। আমার কর্পোরেশনকেও জানিয়ে দিয়েছি, আমি পুনরায় কর্পোরেশনে আবার বলবো এটা খুব তাড়াতাড়ি ব্যাপারটাকে ডেমোলিশ যাতে করে দেয়।
একের পর এক জায়গা থেকে বাড়ি হেলে পড়ার খবর আসছে। বাঘাযতীন, কামারহাটি, ট্যাংরার পর এবার বিধাননগর পুরসভায় নারায়ণপুরে হেলে পড়েছে একটি বাড়ি। এর পাশাপাশি আপনাদের আরও একটি ছবি দেখাচ্ছি যেখানে বাগুইআটির জগৎপুরে হেলে পড়েছে জোড়া বাড়ি। অর্থাৎ গত কয়েকদিনে অন্তত 5টি ঘটনা ঘটেছে যেখানে একের পর এক বাড়ি হেলে পড়ছে, একটি বিল্ডিং আরেকটি বিল্ডিংয়ের ওপরে হেলে পড়ছে। চরম আতান্তরে পড়েছেন সেই সমস্ত বিল্ডিংয়ের বাসিন্দারা। নারায়ণপুরে যে বিল্ডিংটি হেলে পড়েছে তা নিয়ে কথা বলবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা এই মুহূর্তে। যে প্রকাশ, স্থানীয় বাসিন্দারা তো মারাত্মক অভিযোগ করছেন যে এই গোটা বিল্ডিংটাই অবৈধভাবে তৈরি হয়েছে।
একদমই, তাদের অভিযোগ যে গোটা বিল্ডিংটাই অবৈধভাবে তৈরি হয়েছে। কিন্তু একটা প্রশ্ন যেটা স্থানীয় বাসিন্দারা তুলছেন যে দিনের পর দিন এই কনস্ট্রাকশন হয়েছে, অবৈধভাবে বিল্ডিং তৈরির কাজ হয়েছে, রাতারাতি হয়নি, এক বছরের বেশি সময় ধরে এই কাজ হয়েছে এবং একাধিক অভিযোগ কিন্তু তারা জমা করেছেন, কিন্তু কোনো ব্যবস্থা পুরসভার তরফে নেওয়া হয়নি। এখানেই কিন্তু তারা প্রশ্ন তুলছেন যে দায়িত্বপ্রাপ্ত যে ইঞ্জিনিয়ার বা এলাকার প্রতিনিধিরা বা কাউন্সিলর যারা নজরদারি চালানোর কথা, তারা কি করছিল? আজকে নিশ্চয়ই পৌরসভা বলছে যে তারা নোটিশ পাঠিয়েছে, বিপজ্জনক যে অংশ সেটা ভেঙে ফেলা হবে। কিন্তু এই প্রশ্ন আসছে কেন, যেদিন এই কনস্ট্রাকশন হচ্ছিল অবৈধভাবে সেদিন কেন নজরদারি চালানো হয়নি? বড় প্রশ্ন স্থানীয় বাসিন্দারা তুলছেন। এবং রীতিমতো যারা আবাসিকরা সেখানে রয়েছেন তাদের নিশ্চয়ই সরিয়ে দেওয়া হয়েছে, তারা কিন্তু আতঙ্কিত। তাদের বক্তব্য যে সারা জীবনের সঞ্চয়, ইনভেস্টমেন্ট যেটা ছিল সেটা কিন্তু দিয়েই তারা এই ঘর কিনেছিলেন, ফ্ল্যাট কিনেছিলেন। আজকে তাদের মাথার উপরে ছাদ নেই, সেটা কে ফিরিয়ে দেবে? এটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু এমআইসি এর বয়ান এসছে যে তিনি কিন্তু নোটিশ পাঠিয়েছেন যারা এই বাড়ি তৈরি করেছিল এবং এই বাড়ি নিশ্চয়ই ভেঙে ফেলা হবে। কিন্তু প্রশ্ন একটাই যে নজরদারি যাদের চালানোর কথা ছিল, যে সময় এই কনস্ট্রাকশন হচ্ছিল সেই সময় কেন এই অবৈধ নির্মাণ বন্ধ করা হলো না বা আটকানো হলো না?
একেবারে তখনই কেন এই অবৈধ নির্মাণ বন্ধ করা হলো না তা নিয়ে স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলছেন।
এমনকি
দুটি ছবি আপনার দেখাচ্ছে, একদিকে বিধাননগর পুরসভার অধীন নারায়ণপুরে হেলে পড়েছে একটি বহুতল, এই বহুতলটি অবৈধভাবে তৈরি করা হয়েছে বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে।